যার সুরে প্রেম কেঁদেছে, দেশ জেগেছে, সিনেমা পেয়েছে আত্মা, একবার যদি কেউ ভালোবাসতো, যে ছিল দৃষ্টির সীমানায়, এই গানগুলো শুধু শ্রোতার কানে বাজে না, হৃদয়ের গভীরে দীর্ঘশ্বাস ফেলে। এই অমর সুরগুলোর স্রষ্টা বাংলা চলচ্চিত্র সঙ্গীতের বিস্ময়কর রূপকার আলাউদ্দিন আলী একটি যুগের নাম, একটি আবেগের ঠিকানা, যার বেহালার টানে কেঁদেছে প্রেম, যার সুরে বাংলা সিনেমা পেয়েছে প্রাণ। আজ সেই কিংবদন্তি সুরস্রষ্টা আলাউদ্দিন আলীর জন্মদিন।
আছে না আমার মুক্তার, আছে না আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্ট।
১৯৫২ সালের ২৪ ডিসেম্বর মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার বাঁশবাড়ি গ্রামে জন্ম নেওয়া এই মহান সুরসাধকের শৈশব কেটেছে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোড ও মতিঝিলের এজিবি কলোনিতে। সঙ্গীত ছিল তার রক্তে। পিতা ওস্তাদ জাবেদ আলী ও ছোট চাচা সাদেক আলীর কাছে হাতেখড়ি। শিশুকালই বেহালার সঙ্গে গড়ে ওঠে তার গভীর বন্ধুত্ব। সেই প্রতিভার স্বীকৃতি আসে অল্প বয়সেই অল পাকিস্তান চিলড্রেন্স বেহালা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে।
আমায় গেঁথে দাও না মাগো একটা পলাশ ফুলের মালা।
রেডিওতে শিশু শিল্পী হিসাবে বেহালা বাজানো থেকে চলচ্চিত্রে যন্ত্রশিল্পী, সেই পথ ধরেই তার যাত্রা। কিংবদন্তি আলতাফ মাহমুদের সহকারী হিসাবে কাজ করে সুরের জগতে নিজেকে প্রস্তুত করেন। এরপর একে একে গড়ে ওঠে অনন্য এক সুরকারের পরিচয়।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
১৯৭২ সালে দেশাত্মবোধক গান ও আমার বাংলা তোরের মাধ্যমে সুরকার ও সঙ্গীত পরিচালক হিসেবে তার আত্মপ্রকাশ। ১৯৭৬ সালে মুক্তিপ্রাপ্ত সন্ধিক্ষণ চলচ্চিত্রের মাধ্যমে শুরু হয় এক দীর্ঘ, সমৃদ্ধ ও অতুলনীয় যাত্রা, যেখানে বাংলা সিনেমা পায় হৃদয় ছোঁয়া সুরের ভাষা।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়।
সূর্যদীঘল বাড়ি, পদ্মা নদীর মাঝি, দেনমোহর, গোলাপি এখন ট্রেনে, বাঞ্জারান, রাজলক্ষ্মী শ্রীকান্ত, স্বপ্নের পৃথিবী, নাগরদোলা এমন অসংখ্য চলচ্চিত্রে তার সুর শুধু গল্পকে এগিয়ে নেয়নি, বরং করেছে অমর।
এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া না।
এছাড়াও তিনি খ্যাতিমান পরিচালক গৌতম ঘোষ পরিচালিত পদ্মা নদীর মাঝি চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেন। প্রেম, বিরহ, প্রতিবাদ, দেশপ্রেম, এমনকি জীবন সংগ্রাম, সব অনুভূতির জন্য আলাউদ্দিন আলীর সুরে ছিল আলাদা আলাদা ভাষা। তার গান সঙ্গীত প্রেমীদের শিখিয়েছে কাঁদতে, ভালোবাসতে, লড়তে আর বাঁচাতে।
শত জনমের স্বপ্ন তুমি জীবনে।
১৯৭৯ সালে গোলাপি এখন ট্রেনে, ১৯৮০ সালে সুন্দরী, কসাই এবং যোগাযোগ চলচ্চিত্রের জন্য ১৯৮৮ সালে তিনি শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। ১৯৭৮ থেকে ১৯৮০ খ্রিস্টাব্দ পর্যন্ত টানা তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে পুরস্কৃত হয়ে সঙ্গীত পরিচালক হিসাবে রেকর্ড গড়েন, যা এখনও কেউ ভাঙতে পারেননি। এরকম আরও অনেক রেকর্ড রয়েছে তার বর্ণাঢ্য ক্যারিয়ারে।
কি বা জাদু জানো, মনের মানুষ তৈরি কইরা।
শুধু সঙ্গীত পরিচালক হিসেবে নয়, আলাউদ্দিন আলী শ্রেষ্ঠ গীতিকার হিসেবেও একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। সে হিসেবে তিনি মোট ৮ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন, যা এখনও একটি অনন্য রেকর্ড।
কি করে বলিব আমি, আমার মনে বড় জ্বালা।
শুধু কি তাই, ১৯৮৭ সালের ২৬ জুলাই একই দিনে তার সুর ও সঙ্গীতে ৩০টি গানের রেকর্ড হয়। মুম্বাই, কলকাতা ও ঢাকায় একই দিনে ৩০টি গানের রেকর্ড করার নজির খুব বেশি সঙ্গীত পরিচালকের ক্যারিয়ারে নেই।
এই মাটির দেহ খাইল ঘুনে, দেখলো না তোকে।
বাংলা গানের ইতিহাসে অনেক সুরকার এসেছেন, পেয়েছেন জনপ্রিয়তা, থেকেছেন সময়ের শীর্ষে। কিন্তু খুব কম মানুষই আছেন যারা পুরো সময়কে নিজের সুরে রাঙিয়ে গেছেন। আলাউদ্দিন আলী তেমনই একজন। তিনি শুধু সফল একজন সুরকার নন, তিনি প্রচলন করেছেন একটি ধারার। বাংলা চলচ্চিত্র গানের ভাষা বদলে দেওয়া এক সুরকার ও সঙ্গীত পরিচালক, এই জায়গাটিতেই তিনি আলাদা।
ও এই জ্বালা যে এমন জ্বালা যায় না।
প্রখ্যাত এই সঙ্গীতজ্ঞ ২০২০ সালের ৯ আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। তিনি চলে গেলেও আজীবন বেঁচে থাকবেন এদেশের সঙ্গীতপ্রেমী মানুষের হৃদয়ে, বেঁচে থাকবেন তার সৃষ্টিতে, কর্মে।
কোন বা দেশে থাকো তুমি, কোথায় তোমার ঘর,
Ahmed Tauquir, showbiz tonight.
কি কারণে পুইরা দিলা আমার অন্তর।